এর আগে মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে স্বাধীনতার স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর আওয়ামী লীগ প্রধান হিসাবে দলের সিনিয়র নেতাদের নিয়ে আবারও ফুল দেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর নিরাপত্তা বলয় উঠিয়ে নেওয়া হলে একে একে শ্রদ্ধা জানায় ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ ও স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় শেখ হাসিনার নেতৃত্বে সাম্প্রদায়িক উগ্রবাদকে মোকাবেলা করে মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
৭১-এ আমরা পাক হানাদার বাহিনীকে পরাজিত করেছি। এবার আমরা এই বিজয় দিবসে আমরা শপথ নেব, আমরা চিরাচরিত পাকিস্তানি ধারা যারা বিশ্বাস করে, যারা আমাদের বিজয়কে নস্যাৎ করতে চায়, সাম্প্রদায়িক উগ্রবাদী কর্মকাণ্ড দিয়ে আমাদের দেশকে পিছিয়ে নিতে চায়, আমরা এই অপশক্তিকে পরাস্ত করব।